Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো সকাল সকাল নাস্তা করার পর হাজব্যান্ডকে এক কাপ গরম কফি করে দিলাম, আর ও হচ্ছে এখন অফিসে চলে যাবে। তারপর আমি আমার সংসারের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে ধীরে এখন করে নিব। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর আমার কিন্তু কাজ করতে ভীষণ ভালো লাগে, কারণ একা একা আমাকে অনেকটা টাইম পার করতে হয়। তো দেখা যায় যে ঘরের কাজের ভিতর দিয়েই আর কি সময়গুলো চলে যায়। আর তখন মনের সুখে আর কি একা একা কাজগুলোকে গুছিয়ে নিই, সংসারের যাবতীয় সব কাজ। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি ইচ্ছা করেই রাখি না, কারণ হেল্পিং হ্যান্ড থাকলে তারা যদি সব কিছু করে দেয় তাহলে দেখা যায় সারা দিন কাটানোটা আমার জন্য অনেক কষ্টের হয়ে যায়। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এক প্রকার জেলখানার মতো জীবনযাপন করি, আসলে কথা বলার মতো কাউকেই পাশে পাই না। আর আমার মতো যদি কেউ একা হয়, অনেকের বাচ্চা কাচ্চা থাকে, তাদের হচ্ছে সময় চলে যায় বেবিদেরকে সামলাতে, কিন্তু আমি এখনও সে পর্যায়ে যেয়ে পারিনি। তো যার কারণে আমার সময়টা কাটতে চায় না, আমি আমার কাজের ভিতর দিয়েই আর কি সময়গুলো কাটিয়ে থাকি। আর একা একা কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়েছে, বাসায় যদি কেউ থাকে তো কোনো কাজই যেন আমার এগোয় না, মানে কোনো কিছুই তখন আর করতে ভালো লাগে না। নিজের কাজ নিজে যতটা সুন্দর করে যত্ন নিয়ে করা যায়, অন্য কেউ কিন্তু আমার এই জিনিসপত্রের যত্ন অত সুন্দর করে করতে পারবে না। তো আমি নিজে কাজ করে অনেক স্যাটিসফাইড থাকি সব সময়। আমার মতো যারা হাউসওয়াইফ আছে তারা কিন্তু প্রতিদিন আমার মতো করেই কাজ করে। তো আসলে এইগুলো দেখানোর তেমন কিছুই নাই, তারপরেও লাইফস্টাইল ব্লগে মানুষ এগুলো দেখিয়ে থাকে, তাই আমিও দেখাচ্ছি। তো তারপর আমি অফ ক্যামেরায় একটু কাজ করে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা পরিমাণ সময় লাগে। তো তারপরে আমি এই তো সব ঘর বাড়ি একদম ক্লিন করে গুছিয়ে নিয়েছি। প্রতিটা মেয়েরাই কিন্তু আমরা আমাদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি, আর ময়লার ভিতরে আসলে থাকতে কারোরই ভালো লাগে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা সবাই প্রতিদিন এইসব কাজের ভেতর দিয়েই যাই। তো তারপরে সব কাজ গুছিয়ে স্নান করে এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আর আজকে রান্না করব একটু বিরিয়ানি। তো অনেক দিন বিরিয়ানি করা হয় না, আমাদের রিচ ফুড খুবই কম খাওয়া হয়, সব সময় মানে বেশি সবজিটাই আমাদের খাওয়া হয়, মাছ সবজি এগুলোই খাওয়া হয়, মাংসটাও অনেকটা কম খাওয়া হয়। তো আজকে মনে হলো যে অনেক দিন পর একটু বিরিয়ানি তৈরি করি। তো এখানে হচ্ছে পোলাওয়ের চালগুলো আমি ধুয়ে নিচ্ছি, এটা একবারে খাবো সেই জন্য এখানে আমি মাত্র 2 পট চাল নিয়েছি, তো যাতে একবারে শেষ হয়ে যায়, কারণ বিরিয়ানি ফ্রিজে রেখে পরে গরম করে খেতে ভালো লাগে না, আবার একটানা দুই বেলাও খেতে ভালো লাগে না। তো যার কারণে আর কি অল্প করে চাল, অল্প করে মাংস এগুলো আর কি নিয়ে নিব। তো মুরগি নিলাম একটা ভ্যান থেকে, একটু আগে আর কি একটা ভ্যান এসেছিল মুরগির, তো সেখান থেকে একটা মুরগি নিয়েছি। আসলে দুইজন মানুষ, অল্প স্বল্প বাজারে আমাদের হয়ে যায়, অল্প একটু একটু খাওয়া দাওয়া করি, তো সেজন্য খুব বেশি একটা খাবারের জিনিসপত্রের আমাদের দরকার হয় না। ছোট্ট একটা সংসার, দুইজন মানুষ।
আর এই ধরনের রান্নাগুলো এখন আর ধারাবাহিকভাবে বর্ণনা করার কিছুই নাই, আমরা কিন্তু সকলেই টুকটাক পারি, কেউ না পারলেও ইউটিউব দেখে আর কি করে নিই। তো এই আর কি, আমিও ইউটিউব দেখেই সব কিছু শিখেছি। তো সংসার জীবনে প্রথম আর কি একটু অসুবিধা হতো, তারপরে অনেক আমাদের যারা সিনিয়র ব্লগাররা আছেন তো তাদের ব্লগ দেখে দেখে আর কি শিখেছি। তো এই আর কি, তো দেখতে দেখতে আমারও মনে হলো যে আমিও একটা ব্লগ তৈরি করি। তো জানি না আমার ব্লগ আসলে কারোর পছন্দ হবে কি না, কারণ ইউটিউবে এখন লাইফস্টাইল ব্লগার এত বেশি হয়েছে, আসলে এখন সবাই প্রত্যেকেই যার একটা ফোন আছে সে কিন্তু আসলে এভাবে সফল হতে চাচ্ছে আর চেষ্টা করছে নিজে কিছু করার বা নিজে একটু স্বাবলম্বী হওয়ার, ঘরে থেকে যদি কোনো কিছু করা যায়। তো এখন যার একটা ফোন আছে সে কিন্তু মানে মোটিভেটেড হয়ে নিজেই একটা চ্যানেল খুলে ফেলছে, যার কারণে এখন প্রচুর প্রচুর ব্লগার নতুন এবছরও দেখলাম যে অনেক ব্লগার আর কি জয়েন হয়েছে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে যাওয়ার পথে, শেষের পথে বলতে গেলে। তো আমি এভাবেই রান্না করি বেশিরভাগ সময়ে। আর এখন হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে দিব, দিলে চালটা খুব সুন্দর আর কি ঝরঝরে হয়ে যাবে, আবার মাংসের স্মেলটাও চালের ভিতরে খুব সুন্দরভাবে চলে যাবে। তো আমি ম্যাক্সিমাম টাইম এভাবেই রান্না করি। তো ছোট্ট একটা ব্লগ ছিল, আর আমি সবসময় চেষ্টা করি অল্পের ভেতরে আর কি ব্লগ কমপ্লিট করার, কারণ অনেকটা সময় নিয়ে ব্লগ দেখা আসলে পসিবল হয়ে ওঠে না। তো সেজন্য চেষ্টা করি যে শর্ট টাইমের ভেতরে কিছু কিছু জিনিস তুলে ধরার। তো সবাই ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।